আর এটা থেকে যদি তুমি গাফিল হয়ে যাও, তুমি হয়ে গেলে উলাইকা ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। আর এটা যদি না হয় তুমি হয়ে গেলে ক্ষতিগ্রস্ত। আগে ছিল তোমার নাম্বার, তোমার নামাজের নাম্বার পাওয়ার কথা ছিল দশ কোটি, তুমি পাইলা দশ। কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে? হ্যাঁ, ক্ষতিগ্রস্ত। একজনের একটা মাল আছে, মাল বেচতে পারতো দশ লাখ, বেচছে দশ টাকা, কি অবস্থা? কথা কয় না। তাহলে আমার নামাজ কত বেচার সুযোগ ছিল?
দশ কোটি, দশ হাজার কোটি,
আমার রোজা কত কত বেচার সুযোগ ছিল?
দশ হাজার
আমার ওয়াজটা কত বেচার সুযোগ ছিল? সুবহানাল্লাহ। আমার ওয়াজটা কত বেচার সুযোগ ছিল? দশ লাখ বলে কি তারে কইল রে?
দশ হাজার।
এজন্যই লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সহজ ভাষা, তোমার হৃদয়ে যেন থাকি আমি, তুমি মসজিদে তোমার হৃদয়ে থাকি আমি, তুমি বাজারে তোমার হৃদয়ে থাকি আমি, তুমি ঘরে তোমার হৃদয়ে থাকি আমি, তুমি বাজারে তোমার হৃদয়ে থাকি আমি, তুমি দোকানে তোমার হৃদয়ে যেন থাকি আমি, তুমি নামাজে তোমার হৃদয়ে থাকি যেন আমি। আ আমার পীর মুর্শিদ নানক রহমতুল্লাহ বলতেন, দেখতে আকাশে দেখতে দুজন একসাথে একই বিছানায়, মিয়া বিবি দুজন একই বিছানায় একই বালিশে, লেকিন মিয়ার দিল লেগে রয়েছে আরশে আজিমের সাথে।
আল্লাহ,
কি তো দেখতে দেখছে কি এক
সুবহানাল্লাহ, একই সাথে শুয়ে আছে।
মানুষ দেখতেছে ইনি সেজদা, মানুষ দেখতেছে ইনি একটা সেজদারত, রব দেখতেছেন রবের প্রেমে ইনি বিভোর।
আল্লাহ,
কি মানুষ দেখতেছে ইনি ঘুমিয়ে আছে, রব দেখতেছে রবের প্রেমে বিভোর হয়ে আছে। সুবহানাল্লাহ বলে না কি হয়? এই জন্য জিক্রে কলবি, জিক্রে কলবি, জিক্রে কলবি মুখস্থ করেন। জিক্রে কলবি, জিক্রে কলবি, হৃদয়ের জিকির, কলিজার জিকির। কলিজা আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে শুনেন, আল্লাহ আমাকে খবর রাখেন, এগুলো কলিজা চব্বিশ ঘন্টা জাগ্রত রাখা, এটার নাম হলো জিক্রে কলবি। জিক্রে কলবি জাগ্রত, চোখের জিকির হয়ে গেল, চোখ এবার নিচু হয়ে গেল। জিক্রে কলবি জাগ্রত, এবার কান হারাম শোনা থেকে বেঁচে গেল। জিক্রে কলবি জাগ্রত, জবানে হারাম বলা থেকে বেঁচে গেল। সুবহানাল্লাহ, কি হয়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ জিন্দেগির প্রতিটা সেকেন্ড আল্লাহ আপনার ধ্যান দিলে দিয়ে দেন। তবলিগ করা কি এই জন্যই তো বলে, জিকিরের উদ্দেশ্য কি? হার হালাতে আল্লাহর ধ্যান ও খেয়াল দিলে পয়দা করা। কি কর?
আর হালতে আল্লাহ তাআলা দেন খেয়াল দিলে পয়দা
আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল দেখছেন নি কোন হালাতে?
দিলে পয়দা করে। আর হালত সব সব সময়।
হার হালাত মানে কি? নামাজেও তুমি, দোকানেও তুমি, সুবহানাল্লাহ। বিবির কাছে গেলেও তুমি, ঘরে গেলেও তুমি, দোকানে গেলেও তুমি, হার হালতে তুমি, হার হালতে তুমি। সুবহানাল্লাহ বলেন।
হার হালতে কি? বাকি যত জিকির আজকার আছে এগুলো হলো জিকরে কলবির রূপায়ণ, জিকরে কলবির ছবি। কখনো সুবহানাল্লাহ দিয়ে প্রকাশ পায়, কখনো আলহামদুলিল্লাহ দিয়ে প্রকাশ পায়, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে প্রকাশ পায়, কখনো চোখ নিচু করে প্রকাশ পায়, কখনো কান বন্ধ করে প্রকাশ পায়, কখনো জবান বন্ধ করে প্রকাশ পায়, কখনো গুনাহ ছেড়ে দিয়ে প্রকাশ পায়, কখনো ফরজ দিয়ে প্রকাশ পায়, কখনো ওয়াজিব দিয়ে প্রকাশ পায়, কখনো নফল দিয়ে প্রকাশ পায়, কখনো গুনাহ ছেড়ে দিয়ে দিয়ে প্রকাশ পায়। মূল জিন্দেগি হলো জিকরে কলবি। সুবহানাল্লাহ বলে না। মূল জিন্দেগি কি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এজন্য আজ থেকে নিয়ত করবো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। যার জিকরে কলবি জাগ্রত তার নামাজ জামাত, তার নামাজে জামাত ছুটে না। সুবহানাল্লাহ কয় না। যার জিকরে কলবি আছে তার নামাজ কি ছুটে না? জামাত ছুটে না। তার নামাজ কি ছুটে না? তার জামাত ছুটে না। যার জিকরে কলবি জাগ্রত তার নামাজের পরে আওরাতে মাসনুনাগুলো ছুটে না। যার জিকরে কলবি জাগ্রত তার তাহাজ্জুদ ছুটে না। সুবহানাল্লাহ। আজকে কিসের মুজাকারা হলো বলেন? বডি না রুহের?
রূহ রূহ রূহ।
বডি না রুহের? এজন্য বডি ঠিক করেন, মাদ্রাসায় গিয়া বডি ঠিক করেন, কোন আল্লাহ ওয়ালার কাছে গিয়া রূহ ঠিক করেন। কি কইছি কন?
মাদ্রাসায়
অথবা কি আবার দোনোটা।
মাদ্রাসায় গিয়ে বোর্ডিং।
তবলিগে বাইরে রূহ বডি ঠিক করেন, তবলিগে বাইরে চল্লিশ দিন বডি ঠিক করেন, কোন আল্লাহ ওয়ালার কাছে গিয়া রূহ ঠিক করে ফেলেন, বডিও ঠিক করেন, রূহও ঠিক করেন। সুবহানাল্লাহ। কি ইবাদতের জাহিরও ঠিক করি, ইবাদতের বাতিনও ঠিক করি, মনে থাকবে ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ এক নিঃশ্বাসে একবার, এভাবে তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ এক নিঃশ্বাসে একবার, এভাবে তেত্রিশ বার, আল্লাহু আকবার এক নিঃশ্বাসে একবার, এভাবে তেত্রিশ বার, এভাবে পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় হবে একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। এবার হৃদয় দেখে দেখে নাম্বার দিবে, তোমার সুবহানাল্লাহ জবানে শুদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, জবানে শুদ্ধ। এবার দেখবো হৃদয়টা কেমন। হৃদয়ে তিনটা জিনিস লাগবে, তিনটা জিনিস। এক নম্বরে কি বলেছো এটা বুঝবো, দুই নম্বরে কেন বলেছো এটা বুঝবো, তিন নম্বরে কার জন্য বলেছো এটা বুঝবো। সুবহানাল্লাহ বলেন, বলেন কি, কেন, কার জন্য? আলহামদুলিল্লাহ এটা কি বলেছো, এটা কার জন্য বলেছো, এটা কেন বলেছো? আল্লাহু আকবার কি, কেন, কার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ কি, কেন, কার জন্য? সূরা ফাতিহা কি, কেন, কার জন্য? বিসমিল্লাহ কি, কেন, কার জন্য? হ্যাঁ, সব কয়টা প্রশ্ন? কি কি?
যেমন ধরেন সুবহানাল্লাহ, এটা যখন আমি জবানে বলবো বডি তৈরি হয়ে গেছে, শুদ্ধ হয়ে গেছে, বা কলকলা হয়ে গেছে, হা হলকি হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। এবার বডি তৈরি হয়ে গেছে। এবার রব জিজ্ঞেস করবেন কি বলেছিস? আল্লাহ আপনি চির প্রশংসিত, আপনি মুবাররান জামিল রাদায়। আচ্ছা কোন আপনি হাটহাজারী পড়ছেন না? হাটহাজারী পড়ছেন না? এখানে হাটহাজারী পড়ছেন না কি আছেন ভাই? হ্যাঁ হুজুর। আচ্ছা, সুল্লামুল উলুমের মধ্যে আমরা সুবহান কয় মাস লাগায়া পড়ছি? এক মাস লাগায়া সুবহান পড়ছি, এক মাস শুধু সুবহান মা আযামা শানুহু। হুজুর কি হাটহাজারী পড়ছেন হুজুর? গাজী সাহেব হাটহাজারী পড়ছেন না? হাটহাজারী পড়েন না? হাটহাজারী পড়ছেন? সুল্লাম পড়ছেন জমরে। আমরা সুবহান মা আযামা শানুহু এই শব্দ, আচ্ছা ওস্তাদ কি পরিমাণ তাকরীর করছিল হুজুর? সুল্লাম পড়েন না? আপনি সুল্লাম পড়ছেন না? আমি হুজুর আমি সুল্লাম পড়াইছি, পড়ছি এবং পড়াইছি, আমি খুতবিও পড়াইছি। হুদা হুদা বেহুদা। যাই হোক, কি পরিমাণ তাকরীর আমরা শুনছি, লিখতে লিখতে খাতা ভরে ফেলছি। আচ্ছা হুজুর কি লেগে এত এত তাকরীর লিখতে আর করছি? শুধু আমার এই সুবহান দামি বানাবার জন্যই তো, দামি বানাবার জন্যই তো যে আমি সুবহানটাকে কিনলাম। এখন
দামি বানানোর জন্য।
আমি বুঝি দামি বানাইছি, আমি কি পড়ছি আমি পড়ার সময় বুঝিনি। তাহলে কি এক নাম্বার কি, আল্লাহ আপনি সমস্ত দোষ ত্রুটি মুক্ত, আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মহাপবিত্র। দুই নাম্বার কার জন্য পড়ে, কেন পড়েছিস, কেন? দুই নাম্বার কার জন্য পড়েছিস? আল্লাহ আপনার জন্য পড়ছি। তিন নাম্বার কেন পড়ছো? আল্লাহ আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি চির প্রশংসিত। কার জন্য বলছিস? আপনার জন্য। কেন বলছি, কেন বলছো? আপনার মহাব্বতে, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে, আপনাকে ভালোবাসি এজন্য পড়ছি, জান্নাতের আশা করি এজন্য পড়ছি, জাহান্নাম থেকে বাঁচতে চাই এজন্য পড়ছি। সুবহানাল্লাহ। এখন কি কেন কার জন্য উত্তর দেন? জীবনে কয়বার মনে হয়েছে ফাতিহার মধ্যে? আচ্ছা সূরা ফাতিহা কি, কিতা, কেন, কার জন্য, এগুলো কি? সূরা ইখলাসটা কি, সূরা ফালাকটা কি, সূরা নাসটা কি? অন্য ভাইয়া, যেমন আমি বললাম এটা কি, এমনি এটা আমি কইতে পারতাম, এমনি এটা আমি কইতে পারতাম না, এটা কি আমি কইতে পারতাম না। তাহলে আমি এমনি জিজ্ঞেস সূরা ফাতিহাটা কি, আমি কইতে পারতাম না।
কইতে পারতেন না, এরকম মানুষের দেশে আসেনি? আসেনি। সূরা নাস কি কইতে পারতেন না, এরকম মানুষের দেশে আসেনি? সূরা ফালাকটা কি বলতে পারবে না, এরকম মানুষের দেশে আসেনি? সব কই আছে, আসি কয় না, সব কি কয়? আছে না আসি? আমরা যারা সূরা ফাতিহা শুদ্ধ করে পারি, নামাজ পড়ার সময় কবে কবে মনে হয়েছে আমি আমার রবের কালাম পড়ছি? কবে কবে মনে হয়েছে এই মুহূর্তে আমি পড়ছি তো আমার রব শুনছেন? আচ্ছা, কবে কবে মনে হয়েছে আমার ঠোঁট নাড়াটা আমার রব দেখছেন? কবে কবে মনে হয়েছে আচ্ছা আমার হৃদয়ে এই মুহূর্তে কি আছে আমার রব সব জানেন? আমাদের কাছে আছেটা কি এরকম? আমরা এই জিন্দেগি দিয়া জান্নাত না, যদি রব মেহেরবানি করে মাফ করে না দেয়, আর ইনশাআল্লাহ মাফ করে দেয়। কি আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে দেন। সকলে বলেন আমিন। তাহলে জিক্রে কলবি, জিক্রে জাহিরি, জিক্রে কলবি, জিক্রে জাহিরি, ইবাদতে বাতিনি, ইবাদতে জাহিরি, ভিতরের ইবাদত, বাইরের ইবাদত। বলেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার রুকু, আমি যে রুকু দিয়েছি এটা হলো রুকু, এটা হলো রুকু, রুকু হলো রুকু, রুকুর বডি, লেকিন রুকুর ভিতরে হৃদয়, এটা হলো রুকুর রূহ। আমার সেজদা, সেজদা হলো আমার সেজদা, আমার সেজদার মধ্যে আমার হৃদয়, এটা হলো সেজদার রূহ। সুবহানাল্লাহ বলে। এজন্যই হার হার জিন্দেগির হার হার লমহা, হার হার মুহূর্ত আল্লাহ আমাকে দেখেন এই কথার ইয়াকিন বানানো, আল্লাহ আমার কথা শুনেন এই কথার ইয়াকিন বানানো, আল্লাহ আমার খবর রাখেন এই কথার ইয়াকিন বানানো। এই জন্য হাফেজ ইবনে হাজার আল আসকালানী রাহিমাহুল্লাহ বড় পথ, তিনি বলেন আমি প্রতি মুহূর্তেই ছয়টা জিনিসকে ভয় পাই। এক নম্বর আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাকে না জানি কখন বেঈমান করে দেয়। দুই নম্বর আমি কেরামুন কাতিবিনকে ভয় করি, কেরামুন কাতিবিন না জানি আমার জন্য এমন কোনো গুনাহ লিখে দেয় যে গুনার কারণে আমি মালউন হয়ে যাই। তিন নম্বরে আমি শয়তানকে ভয় করি, শয়তান না জানি আমাকে এমন কোনো গুনাহ করায় দেয় যে গুনার কারণে আমি আল্লাহর কাছে লানত প্রাপ্ত হয়ে যাই। চার নম্বরে আমি মালাকুল মউতকে ভয় করি, না জানি মালাকুল মউত কতক্ষণে আমার গাফলতের মধ্যে আমার কাছে আইসা পড়ে। বুঝতেছেন কিছু? আমি আল্লাহকে ভয় করি বলেন। দুই নাম্বার কেরামান কাতিবিনকে ভয় করি, তিন নাম্বার শয়তানকে ভয় করি, চার নাম্বার মালাকুল মউতকে ভয় করি, পাঁচ নাম্বার আমি দুনিয়াকে ভয় করি, না জানি দুনিয়া কতক্ষণে আমাকে ধোকা দিয়ে দেয়, না জানি দুনিয়া আমাকে কতক্ষণে কি দিয়ে দেয়। ছয় নাম্বার আমি আমার নফসের ব্যাপারে সবসময় ভয়ে ভয়ে থাকি। আল্লাহ হ্যাঁ, কখন গাফলতির ঘোরে না জানি মালাকুল মউত এসে পড়ে, গাফলতির ঘোরে না জানি মালাকুল মউত এসে পড়ে, শয়তান না জানি কখন আমারে কোন কাজ করায়া দেয়, নফস না জানি কখন আমারে কোন ধোকা দিয়ে দেয়। কি ভাই? আর এই সবগুলো পুরো আপনার জীবনের ধ্বংসের মূল। আপনার জীবনের যত ধ্বংস হতে পারে ধ্বংসের মূল হলো বড় একটা মোবাইল। এবার জিও কয় না হাও কয়, দেখছেন নি কি কন্যা কন্যা বড় একটা, এটা যে কত জরুরি এটা অবশ্যম্ভাবী, লেকিন কত মালউন অবশ্যম্ভাবী। ওই দিন যাত্রাবাড়ি শায়েখ হযরত মাওলানা মাহমুদ হাসান সাহেব বললেন, পৃথিবীর সমস্ত নেশার ওষুধ আছে, লেকিন মোবাইলের নেশার ওষুধ নাই। কি বলছে বলেন না? সব নেশার কি আছে, লেকিন মোবাইলের নেশার কি নাই? বাস্তব না বাস্তব? এর চেয়ে ধ্বংসাত্মক কোনো কিছু আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করে না। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন। যারা যতভাবে আয়োজন করেছেন আল্লাহ আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেক মাসে আপনার একটা একটা মজলিস কায়েম হয়, কেমন হবে? আচ্ছা যদি আপনি আচ্ছা প্রত্যেকটা মাদ্রাসা যদি একটা একটা মাসে একটা একটা মজলিস হইতো, প্রত্যেক মসজিদে যদি একটা একটা করে মজলিস হইতো মাসে, কেমন হতো? ভালো হইতো কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করেন। এত বড় মসজিদ, সুবহানাল্লাহ, আমি দেখছি দুজন। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই মসজিদে প্রত্যেক মাসে ইসলামী মজলিস করেন তো কেমন হবে? ভালো হবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ত্রুটি ফুটি কথাগুলো, ভুলগুলো আমার থেকে আর সহিগুলো আল্লাহর পক্ষ থেকে, ভুলগুলো মাফ করে দিয়েন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের হাকিকত নসিব করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। প্রত্যেক মাসে ইসলামী মজলিস, আমার সুধন্যপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে ইসলামী মজলিস, পারলে কখনো শরীক হবেন। সকাল নটা থেকে একটা মেয়েদের মজলিস। আজকে আমার মাদ্রাসায় মেহমান আসছে, পাঁচজন মেহমান আসছে চিটাগং থেকে। এরা বললো, হুজুর আমরা একটু আগেই আসি, আগে এসে পুরা গ্রাম হাঁটছি, হুজুর পুরা গ্রামে একটা মহিলাও বেপর্দা দেখি না। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসার গ্রামে পুরো গ্রামে এক পার্সেন্ট মহিলা বেপর্দা নাই, শুধু আমার এই ছোট্ট গদুর ইসলামী মজলিসের বরকত। মেয়েদের মজলিস করি আমরা সকাল দশটা থেকে একটা, আর পুরুষের মজলিস করি জোহর থেকে আয়সা। কি তাহলে মজলিসের লাভ আছে না নাই? আল্লাহ তাআলা যদি এই মসজিদে যদি প্রত্যেক মাসে একটা একটা করে মজলিস কেমন হবে বলেন? এইবার তাহলে রোজার রবিউল আমাদের দেখবো। প্রথম মজলিসে আসবো তিরিশ জন, দ্বিতীয় মসজিদে আসবো তিনশো জন, চতুর্থ মসজিদে আসবো ছশো জন।
নির্দিষ্ট তারিখ হবে, বাজারের ব্যবসায়ীরা ওই তারিখে ঢাকাও যাবে না, ওই তারিখে কারো বিয়ে হবে না ইনশাআল্লাহ। বললে আজকে তো আমাদের জিকিরের মজলিস। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কমপক্ষে প্রতিদিন ছয় তসবিহ পাবন্দি করবো, ছয় তসবিহ। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। আমরা তাবলীগে যখন ছোটবেলা যেতাম তিন তসবিহ পাবন্দি করতাম খুব। আরে তিন দিন যখন শেষ হয়ে যেত তখন মনে মনে করতাম আল্লাহ পঞ্চাশ কোটি শেষ হয়ে যায়, পনেরো কোটি শেষ হয়ে যায়, তাড়াতাড়ি করে পড়াম। কি এই ছয় তসবিহ পাবন্দি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মাঝে মাঝে সুযোগ পাইলে তবলিগ।